জানেন? একজন বেঈমান ব্যক্তিও সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
বড় ছোট।
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
দিলে বৃষ্টি আসতে পারতা জলের না ভালো না ঠিক করলে
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
আর বাদল
তুমি মাইক
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
মসজিদের মাইক
হ্যাঁ, এই দিন নামাজ ছাড়াইছি আর
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
করে
মেম্বারে
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
নামাজ ছাড়ে কইতে
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
আগে নামাজ তো ক্ষতি হয়।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
মাইক মাইক নিয়ে আমার আসলে অন্যায়
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
মাইক নিয়েই কমু কিন্তু হেই কওয়া উচিত আপনি কি ব্যবহার কর কয় নামাজ দাঁড়াই
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
এই জন্য তো বলছো তোমার
যে ইয়া কইছে
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
বাদ দিয়ে আমাকে মসজিদে নামাজে খেলে দুনিয়া সব মাথায়
খোলাখুলি। হ্যাঁ কিন্তু কিন্তু প্র্যাকটিক্যাল দেখাই।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
হওয়া থাকবে নাক হাউজে দেবা পোষা দেবা কি এর ব্যস্ত রে
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
কইলে ভাই সংসারের মধ্যে আলা লজ্জা এখন কথা
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
কি বলা কাদা ভাজটা মনে করে কি করে দিয়ে বাইরে
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
হ্যাঁ নাম রাখতে কথা আছে না।
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
তোমাকে
চেহারা এমন আছে বুড়ো চেহারা এমন আছে মাইরি চেহারা
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
আমারও বসে কি ভালো।
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
এই একটা জিনিস বললাম, স্বামী স্ত্রীর খুব প্রয়োজন এবং স্ত্রীকে স্বামীর খুব প্রয়োজন, আমরা যতটুকু জানি।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
লাইফ।
ও
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
হ্যাঁ হ্যাঁ ভাই তালা মারা
তো মুই শুনছি হেথায় বলে ওখানে
এই
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
এবারে কাম করতে পারে আর মাইয়া এই সমাজ আছে না
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
মেনে নিয়ে তোমাদের মাল ঢুকানো
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
কিনে
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
আলি
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
মুই তোমাদের কয়টা পায় দেও না, একটা পোলা লাগ টুপি নিলে।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
বাবা আসল লাগবে,
এ ভাই
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
হ্যাঁ আসল লাগবে, লই যান।
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
নামাজ আছে আর কি বললাম কজন আর বলাইলাম
একজন তাইলে না
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
আর পাগলে বাতা
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
ভালো আছে
তোমার ইয়ে যাই।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
আর দেখতে গিয়ে
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
আর কয়টা 120 টাকা ভালো আছে, ভালো কোথাও ভাই তো আইন
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
150 টাকা।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
যদি না না 120 টাকা রাখতে পারো।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
ফ্রাইডে ওভার টাইম, শুক্রবার
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
পাঁচজনের হইল না। কি লাগবে বাবা?
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
আপনি আরে ওইটা শেষ হয়ে গেছে, ওইটা
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
জবরদস্ত ট্রেনিংয়ে আশ্রয় দেন এবং বাইরে আশ্রয় বাঁচিয়ে রাখেন।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
তিনি লাভ করেছিলেন।
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
চাও খাওয়ানো। वालेकुम सलाम। इतना लेट क्यों भाई साहब? आज जुम्मे का
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
11 बज गया, पहले आना चाहिए था।
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
सुबह होते 5 बजे।
চা খাওয়াবি গ্যাস শুনু
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
না, বেতন পেয়ে একদিন
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
পাইছে রে।
যে ওইতে খাইস কোম্পানি আছে আমার নগদ নাই,
কোম্পানি আছে কি
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
তুমি খাবা, তুমি 20 50 100।
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
দিয়ে দিন জামাল ভাই, মোবাইলটা কেন দিয়ে দিন,
যে ওটা তেমনি ডিস্টার্ব করে।
একজন ইমানদার ব্যক্তির
হ্যাঁ হ্যাঁ
ফোন দিলে।
ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
বৃষ্টি নামে খাবি।
হ্যাঁ যা
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
খাম, পরে খাম, তো চাকরিটা কর
আরে রানা কি কইছে
না, ও হারামু না, হারাও
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
আবার হারামু দাম
জানলি?
তাই ওটা একবার হারাই তো 5 বছর চালাই,
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
সমস্যা কি?
আবার ডিস্টার্ব দেবে না, কোনো গ্যারান্টি আছে
না না, কম্প্রেসার দোষ, ওটা স্টেবিলাইজার আছে এইটা আর।
না।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
এখন ওই যে মার্কেটে পুরাতন মাল ক্রয় বিক্রয় বরিশালে
হ্যাঁ হ্যাঁ,
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
এই ফ্রিজ
সব পাওয়া যায়।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
যদি ভালো না করে
এই তো লগে একজন দক্ষ লোক লই যাওয়া লাগে,
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
সময় দেবে না চলে তার পাশে কিনে নাকি কিনে দেখতে পারলে 500 টাকা দিলে লস আছে।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
ফোন this আগে দেখ ওই মনে
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
ওর গাড়ি বৃষ্টি পরে বাবু
বৃষ্টি পরে অভাব।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন? একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়। একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
হালারা হয়ে গেছে।
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
শর্ট ভিডিও লাইভের মাধ্যমে চালাইয়া ওয়াচ টাইম পূরণ করা যায়, কালকে শিখলাম। নাই মেয়েদের কয়টায়?
হ্যাঁ, সেটা ফেরত দিয়েছি। বুঝছি,
একজন ইমানদার ব্যক্তির ক্ষমতা পাওয়ার কত আপনি জানেন?
দেখছি কম
ও ওইটাই সমস্যা নাই।
মেমো তো যে আছে এই
একজন বেঈমান ব্যক্তিও তার ঘরের সিকিউরিটি গার্ডটাকে সে ইমানদার রাখতে চায়।
তোর মোবাইল গেলে কিন্তু এর মধ্যে বাস, খবরদার।
কালকে পড়ে গেল ইটের রাস্তায় কানে কোন দিয়ে।
একজন ইমানদার।